পুলিশের গাড়ি সহ এনসিপি নেতাদের যে গাড়ি বহর সেটি ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তারা কিন্তু যে পথে যাচ্ছিল সেটি কিন্তু অন্য পথে যাওয়ার চেষ্টা করছে এবং হামলাকারীরা কিন্তু তেড়ে আসছে, সেটি দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে এনসিপির নেতারা তাদের যে পদযাত্রা, সেটা ফরিদপুরের পদযাত্রা শেষ করে বিকেলে যখন তারা ফরিদপুরে ছেড়ে যাচ্ছিলেন, তখনই হঠাৎ করে অতর্কিতভাবে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের যে যারা আছেন ফরিদপুরে, তারা কিন্তু এই সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এনসিপি নেতাদের মাধ্যমে ইট পাটকেল ছুটতেছেন।
এবং সাধারণ মানুষ যারা এই জায়গায় এসেছিলেন তারাও আসলে ছুটে যাচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভ।
তখন কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে এনসিপি নেতারা যে পথ দিয়ে যাচ্ছিলেন সে পথ কিন্তু তারা পথ দিয়ে গাড়ি ঘুরিয়ে দিয়ে কিন্তু অন্য পথে বের হওয়ার চেষ্টা করতেছেন। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের যে সন্ত্রাসী কর্মকাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন, সবাই উৎসুক দৌড়াদৌড়ি করতেছে এবং পুলিশ কিন্তু এনসিপি নেতাদের গাড়িটি কিন্তু সম্পূর্ণরূপে এখন কিন্তু তারা তাদেরকে যে গার্ড বলা যায় যে সেই গার্ড দিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনীর গাড়িও কিন্তু রয়েছে পেছনে।
ঠিক দেখছেন যে গাড়িগুলো মূলত যাচ্ছিল, সব কয়টা গাড়ি আসলে ঘুরে অন্য সড়ক ব্যবহার করার চেষ্টা করছে এবং কিছুক্ষণ পর পরই এই জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হচ্ছে।
আর এদিকে কিন্তু যে আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ এবং ছাত্রলীগের যে সন্ত্রাসী যারা, তাদেরকে তারা কিন্তু ইট পাটকেল ছুটতেছেন এবং এই অবস্থার মধ্যে একটি থমথমে অবস্থা দেখতে পাচ্ছেন যে
কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এই জায়গায়। ঠিক যখন কর্মসূচি শুরু তখনও যেমন ককটেল বিস্ফোরণ ঘটানো হয়, এরপর এখন আসলে আমরা যেটি দেখছি এখনো কিন্তু এই জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটানো হচ্ছে একের পর এক।
পুলিশ এবং পুলিশ এবং যে
এবং হামলাকারীরা যারা রয়েছেন তারা ইট পাটকেল ছুটছিলেন।
সেনাবাহিনী তারা কিন্তু আমিও আসলে দৌড়তে দৌড়তে এখন কথা বলতে পারছি না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি থেমে গেছে, কারণ সামনে কিন্তু আন্দোলন যারা ইট পাটকেল ছুটতেছে তারা কিন্তু জড়ো আছে এবং মানুষ এখানে কিন্তু যারা পদযাত্রা ছিল তারা কিন্তু অনেকটা যারা স্থানীয় ফরিদপুর তারা কিন্তু বিভিন্ন নিরাপদ জায়গায় কিন্তু ঢুকে গেছে।
ঠিক পুলিশের আর্মির সদস্যরাও কিন্তু রয়েছে, সেটি আমরা দেখছি।
এই যে একটা ভবনের সামনে কিন্তু আমরা ঢুকে গেছি। আমিও কিন্তু এখন এই ভবনের অনেকটা নিরাপদ জায়গা থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকুন। আসলে এটা খুবই একটি আতঙ্কের এবং এবং খুব ভয়ের বিষয়টি।
দর্শক আপনারা দেখছেন
এবং ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন গুলির শব্দ শোনা যাচ্ছে। সেনাবাহিনী সম্ভবত ফাঁকা যে ফায়ার সেটা কিন্তু শুরু করেছেন এবং আমরা কিছুক্ষণ ধরেই কিন্তু গুলির শব্দ শুনতে পাচ্ছি। <coughs> দর্শক দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে এই যে গেটের ভেতরে কিন্তু মিডিয়া কর্মী এবং যারা আতঙ্কিত আছেন মিডিয়া কর্মী সাংবাদিকেরা কিন্তু এখানে এসে ঢুকতেছেন, কারণ একটি যুদ্ধক্ষেত্র এবং একটি রণক্ষেত্রের মতো কিন্তু এটা এখানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর ট্যাঙ্কার কিন্তু এগিয়ে যাচ্ছে সামনের দিকে, দেখা যাক তারা কিন্তু গুলি করতেছেন এবং এই মুহুর্মুহুর গুলির শব্দ কিন্তু পুরো এলাকা এখন পুরো জনপদটি ফরিদপুরে এলাকাটি আতঙ্কিত হয়ে গেছে।
সেনাবাহিনীর সদস্যরাও দেখছেন অন্য সড়ক ব্যবহার করার চেষ্টা করছে, তারাও ছুটে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এগিয়ে যাচ্ছে সেনাবাহিনী, পুলিশের গাড়ি আগে গেছে, এখন সেনাবাহিনীর গাড়িগুলো কিন্তু এগিয়ে এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু সম্পূর্ণরূপে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে এনসিপি নেতাদেরকে। এনসিপির কেন্দ্রীয় নেতারা আজকে কিন্তু এখানে যে পদযাত্রা করেছেন সেই পদযাত্রার প্রোগ্রাম শেষে বিকেলে যখন তারা ফরিদপুর ছেড়ে যাচ্ছিলেন তখন কিন্তু এভাবে হত ওত পেতে থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের যে সন্ত্রাসী যারা, তারা কিন্তু তাদের উপরে আক্রমণ করার জন্য এখানে ওত পেতেছিল এবং সেই যেখানে ওত পেতেছিল তারা কিন্তু সেখান থেকে বাধাগ্রস্ত হয়ে কিন্তু অন্য পথে কিন্তু গাড়ি ঘুরিয়ে দিয়ে কিন্তু এ পথে যাচ্ছেন, কিন্তু এখানেও তারা কিন্তু সেই তাদের ইট পাটকেল এবং তাদের তোপের মুখে পড়েছেন। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এদিক ওদিক দিক বিদিক ছুটাছুটি করতেছে। আসলে আজকের এই অবস্থা মানুষের মনে একটি ভীতির সঞ্চার তৈরি করেছে এবং গুলির শব্দ শুনতে পাচ্ছেন আমরা, আপনারা দেখতে থাকুন। আসলে এখানে আমার আশেপাশে সবাই কিন্তু লাইভ করতেছে এবং তারা কিন্তু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। আমার আশেপাশে আরো মিডিয়া কর্মী যারা আছেন তারা কিন্তু লাইভ করতেছেন এবং তারা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছেন আশেপাশের অবস্থাগুলো। আমিও দেখানোর চেষ্টা করতেছি, আসলে পুরোপুরি দেখানোর চেষ্টা, কারণ আমাদেরকেও নিরাপদ জায়গা থেকে কিন্তু লাইভ টেলিকাস্ট করতে হয় কিংবা ভিডিও করতে হয়। সুতরাং আপনারা দেখতে থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে যে এনসিপি নেতারা দেখতে পাচ্ছেন যে কিছু আছে দৌড়চ্ছে, এরা কিন্তু এরা কিন্তু সেই আওয়ামী যুবলীগের কিংবা ছাত্রলীগের যারা ইট পাটকেল তারা কিন্তু সেই অপোজিট রাস্তা থেকে দৌড়ে কিন্তু এদিকে চলে এসেছে এবং <coughs> এদিকে এসে কিন্তু তারা এদিকে সেই ইট পাটকেল এবং আক্রমণ করতেছে এবং আর্মির গাড়ির পেছনে, অর্থাৎ আর্মির যে সাজোয়া যান সে আর্মির গাড়ির পেছন দিয়ে কিন্তু তারা দৌড়েছে, আর্মির সাজোয়া দৌড়ে যাচ্ছে। দেখা যাক। আর সেনাবাহিনী এবং পুলিশও কিন্তু মারমুখী অবস্থানে আছে। শ্রোতারা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আসলে একটি আতঙ্কিত অবস্থা তৈরি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি নেতারাও দ্রুত যে পুলিশ এবং সেনাবাহিনীর টহলের মাধ্যমে কিন্তু যে এলাকা পরিত্যাগ করার জন্য এলাকা ত্যাগ করার চেষ্টা করতেছেন। দেখতে পাচ্ছেন আসলে এই ধরনের কর্মকাণ্ড আসলে আমাদের কারোরই কিন্তু কাম্য নয়, কারণ দেশে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের মতো করে রাজনৈতিক কর্মকাণ্ড এবং তাদের নিজস্ব কর্মকাণ্ড চালিয়ে যাবে, কিন্তু হঠাৎ করে এভাবে কারোর উপরে অতর্কিত হামলা করা এবং কারোর হামলা করে কারোর প্রাণ নাশের কারণ হওয়া, এগুলো আসলে কিন্তু আমাদের কারোরই কাম্য নয়। তো শ্রোতা বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে পুরো এলাকাটি এখন কিন্তু যুদ্ধক্ষেত্র কিংবা রণক্ষেত্রের মতো। যে আওয়ামী লীগ যুবলীগের যারা আছে তারা কিন্তু পেছন থেকে, সাথে থাকুন, দেখতে থাকুন, আমি কিন্তু আপনাদের সাথেই আছি।